বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষ ডালিয়ার তৈরি সকালের জলখাবারের জন্য সবজিতে ভরপুর ভীষণ হেলদি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ ডালিয়া নিয়েছি। ডালিয়াটা এখন ভেজে নিতে হবে। আর এই ডালিয়া ভাজার সময় দেখবেন যখন সাদা সাদা হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবেন ডালিয়া ভাজা হয়ে গেছে। আর ডালিয়া ভেজে এই রেসিপিটা তৈরি করলে বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে। এখানে দেখুন ডালিয়ার কালারটা কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে। ডালিয়াটা ভাজতে দু মিনিট মতো সময় লেগেছে। এখানে দেখুন কালার একদম চেঞ্জ হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। এবার এই ডালিয়াটা আমরা নাবিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। এবার এই ডালিয়া আমরা ভালোভাবে ধুয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, ডালিয়াটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ মার্কেট থেকে কিনে আনা, তাই কোনো জিনিস না ধুয়ে তো তৈরি করা ঠিক নয়। এখানে দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এই ডালিয়া একটু নরম হওয়ার জন্য ভিজিয়ে রাখবো। তার জন্য হাফ কাপের থেকে একটু কম, মানে দু চামচ মতো টক দই নিয়েছি। আর দিতে হবে দেড় কাপ পরিমাণে জল। যেহেতু দেড় কাপ ডালিয়া আছে, তাই জল আর ডালিয়াটা সমান সমান রাখবেন। এখানে দেখুন জল দিয়ে দিয়েছি। এবার এই দই আর জলের সাথে ডালিয়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এই ডালিয়াটা পাঁচ থেকে দশ মিনিট একটু ভিজিয়ে রেখে দেব, তাহলে ডালিয়াটা কিন্তু বেশ ফুলে উঠবে। এখানে দেখুন বন্ধুরা, আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার বাকি কাজটা করে নেব। এখানে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন মতো সাদা তেল। তেল ভীষণ কম দেবেন বন্ধুরা, অল্প তেলেই কিন্তু এই হেলদি রেসিপিটা তৈরি হবে। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন জিরে আর অল্প করে কালো সর্ষে। দিয়ে দিলাম ছোলার ডাল এক চামচ, আর দিয়ে দিয়েছি সাত থেকে আটটা কারি পাতা। এবার এইগুলো ভালোভাবে একটু ভেজে নেব। যেহেতু আমরা পেঁয়াজ দেব না, তাই এক এক করে সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে প্রথমে দিয়ে দিলাম দু চামচ মতো বিনস কুচি। এবার বিনসটাকে একটু সময় ভেজে নেব, কারণ বিনসটা কিন্তু শক্ত হয় বেশি। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা এখানে আমি দু চামচ নিয়েছি। ক্যাপসিকামটা দেওয়ার পরে গাজর দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ মতো গাজর কুচি দিয়েছি। ছোট একটা দিয়ে দেবেন তাহলেই হয়ে যাবে। এখন আমি এক মিনিট মতো ভেজে নেব এই সবজিগুলো, তাহলে নরম হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দেব লঙ্কা। এখানে আমি একটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর একটু গাজর ছিল দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি, দু চামচ মতো হবে। এখন এই সবজিগুলো হালকা করে ভেজে নেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমার অনেক বন্ধুরাই আছেন নিরামিষ খেতে পছন্দ করেন, তাদের কথা মাথায় রেখে এই রেসিপিটা পেঁয়াজ ছাড়াই আমি তৈরি করেছি। এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো। ধনেপাতাটা দিলে খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন পেটটাও ভরে গেছে, মনটাও ভরে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। নুন দিয়ে সবজিগুলো ভেজে নিলে তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই সবজিগুলো কিন্তু আমরা একেবারে নরম করব না, একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এত হেলদি একটি রেসিপি বন্ধুরা, অসাধারণ লাগে। এখানে দেখুন বন্ধুরা, সবজিগুলোকে আমি একটু শক্ত শক্ত রেখেই কিন্তু ভেজে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখন দেখে নেব ডালিয়া যে ভিজিয়েছিলাম। এখানে দেখুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি ডালিয়াটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে আর জলটা কিন্তু অনেকটাই সোপ করে নিয়েছে। এবার আমরা এই ডালিয়ার একটা পেস্ট তৈরি করে নেব। ডালিয়া পেস্ট করার জন্য এখানে আমি একটা বড় মিক্সির জার নিয়েছি, এর মধ্যে ডালিয়াগুলো দিয়ে দিচ্ছি। জল সমেতই দিয়ে দেবেন। তারপরে খুব সুন্দর করে পেস্ট করতে হবে। বন্ধুরা, এই ডালিয়াটা পেস্ট করার সময় দেখবেন একটু কিন্তু দানা দানা থাকবে, অনেকটা সুজির মতো, তাতে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি আর ডালিয়ার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। সুজির মতো দানা দানা থাকলেই কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগবে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি এই ডালিয়ার ব্যাটারটা। আর দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি পুরো ব্যাটারটাই কাচিয়ে ভালোভাবে নিয়ে নিচ্ছি, একটুও নষ্ট হতে দেব না। এবার দেখুন বন্ধুরা, একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে ঠান্ডা হয়ে যাওয়া সবজিটা দিয়ে দিচ্ছি, পুরো সবজিটাই দিয়ে দেবেন। আমি এখানে যেই যেই সবজিগুলো ইউজ করেছি প্রোটিন আর ভিটামিনে ভরপুর। এখন এই সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব এই ব্যাটারের সাথে, আর এক মিনিট মতো একটু ফেটিয়ে নেবেন। বন্ধুরা, এখানে আমি যা যা সবজি ইউজ করেছি, যদি আপনাদের ঘরে কোনো একটা দুটো সবজি না থাকে সেই ক্ষেত্রে যে কোনো একটা সবজি একটু বেশি করে দেবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। আর পেঁয়াজটা যদি খেতে চান তাহলে ভাজার সময় কিন্তু পেঁয়াজও দিয়ে দিতে পারেন। আর এখানে দেখুন একদম পারফেক্ট কিন্তু আছে ব্যাটারের ঘনত্বটা। এবার আমরা ভেজে নেব।
এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দু চার ফোঁটা তেল দিয়ে এবার ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। খুব কম তেল দেবেন, এইভাবে ব্রাশ করে দিলে কিন্তু পুরো তেলটাই ভালোভাবে লেগে যাবে। এবার এই ব্যাটারটা আমি ভালোভাবে একবার নাড়িয়ে নেব, তারপরে দু হাতা মতো দিয়ে দিতে হবে। এইভাবে একটু ছড়িয়ে দেবেন। আপনারা যেই রকম বড় করে তৈরি করতে চান সেই রকমই তৈরি করতে পারবেন। এখানে আমি দু হাতা দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবেই ছড়িয়ে দিলাম। এবার দেখবেন যখন ওপর থেকে ড্রাই হয়ে যাবে তখন কিন্তু উল্টাতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ওপর থেকে ড্রাই হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে দু চার ফোঁটা তেল ওপরেও দিয়ে দিতে পারেন, তবে এটা কিন্তু আমি আর ওপরে তেল দিলাম না। এবার এইভাবে চেপে চেপে একটু টাইম নিয়ে ভেজে নেবেন। দেখুন আবারও আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে তিন চারবার উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এই ডালিয়ার পরোটাগুলো ভাজার সময় কিন্তু একটু নরম হবে বন্ধুরা, তারপরে দেখবেন বেশ শক্ত হয়ে গেছে। এখানে আমি একটু লাল করে ভেজে নেব। এখানে দেখুন হয়ে গেছে ভাজা, আমি নাবিয়ে নিচ্ছি। আরও একটা ভেজে নেব। এইভাবে ডালিয়ার পরোটা ভেজে নিলে দুটো খেয়ে দেখবেন বন্ধুরা পেটটা কিন্তু একদম ভরে যাবে। এখানে দেখুন আরেকটা ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবকটাই ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, দেড় কাপ সুজি দিয়ে পাঁচ থেকে ছটা পরোটা ভাজা হয়ে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.